হ্যাঁ মাসুম ভাই,
হ্যাঁ কিসের আনতে?
এতক্ষণ কই আছিলেন?
আরে ভাই কই আর থাক, থাম, থাকার কোনো জায়গা আছে?
আইন।
কোনো জায়গা নাই,
তো ভিউয়ার্স, আজকে আমরা রওনা দিছি জঙ্গলের মধ্যে যাওয়ার জন্য, ঠিক আছে? ওইখানে আমাদের, হ্যাঁ, তো ওইখানে আমাদের কিছু ভিডিও আছে।
পুরাই জঙ্গল।
মাসুম ভাই, আজকে কি ভিডিও পরিকল্পনা কি?
আজকের ভিডিও পরিকল্পনা আসলে এখন ওরকম ভাবে করা হয় নাই, তো কর্ম যেটাই হোক ভিডিও তো বানাইতে হইব, ফানি ভিডিও অবশ্যই দর্শক যেটা চাই এটাই দিব, কোনো সমস্যা নেই।
ও ও আর একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের রনি খান আইডিতে কিন্তু একটা ভিডিও ভাইরাল হইতাছে, ঠিক আছে? সবাই কিন্তু ওই ভাইরাল ভিডিওটা দেখে আসবেন।
হম অবশ্যই রনি খান।
এই এই সিপা আমি এলাম, সিপা দিয়ে আপনি কোন দিক দিয়েছে,
না আপনি চিপা দিয়ে ঢুকছেন তো চিপাই কম যায়, ওপেন হয়ে পড়ছি ভাই।
ঠিক আছে? আমাদের সামনে আছে আরেক সেলিব্রিটি, আমরা এখন এখানে আসছি।
রনি ভাই কয়, রনি ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
এ রনি ভাই,
এই যে আমাদের আরেক সেলিব্রিটি রনি ভাই আয়া পড়ছে।
আমাদের আরেক সেলিব্রিটি, ঠিক আছে?
সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই জানাবেন। আমরা ভালো আছি। আসছি জঙ্গলে ভিডিও করতে, তো দেখি কি ভিডিও আপনাদের উপহার দেওয়া যায়। সবাই সাথে থাকবেন।
আর
রনি ভাই আপনার হাতে এটা কি চামিচ নাকি?
আর এটা চিনবো সবাই,
সবাই চিনবো, ঠিক আছে? আর
মালয়েশিয়াতে আমার মামাতো ভাই পাঠাইছে।
মামতো ভাইয়ের একটা ধন্যবাদ দিয়ে দেন।
আমার মামাতো ভাই ইকবাল আজিজ, তার একটা আইডি আছে। সিগারেট বিড়ি খাই না, কিন্তু একটা শখ করে নিয়ে আইছে। এলাই মাঝে মধ্যে দু একটা টান দেই।
আর শোনেন, এই যে তাল গাছ, এই তাল গাছের মধ্যে কিন্তু কালকে দুইটা ভিডিও বানানি হয়েছে, ঠিক আছে?
একটা ছাড়তাম না বললো ভাই, ভিডিওটা ছাড়ানো যাইতো না।
ওটা ভাই আসলে ছাড়লে
ওই এটা ভিডিও
না
বেশি খারাপ হয়ে যায়, ওটা না দেওয়াই ভালো।
স্যার, রাসেল ভাই একটা জোর করে আমাদের আমাদের দুইজন দিয়ে একটা ভিডিও বানাই নিছে। সেই ভিডিওটা আসলে
ভিডিওটা সেল করবেন নি?
না না ভাই ওটা সেল করেন না ভাই, তাইলে ভাই
না না ভিডিও সেল করন যাইতো না,
তাহলে এনে বলে দিতে পারি যে ভিডিওটা সেল হইব, ঠিক আছে? কড়া দামে সেল হইব। যদি মিলিয়ন ভিউ না হয়, মানে মিলিয়ন মিলিয়ন যদি ভিউ না হয়, পরে টাকা
না না ভাই সেল হইব না,
টিয়া ফেরত।
ফেরত,
না না ভাই এটা সেল হইব না ভাই, আপনার আশায় থাকেন না।
ঠিক আছে?
যে ভিডিওর কথা কইতাছে এটা কোনোভাবে দেওয়া সম্ভব না, এটা দিতে গেলে ভাই
যে ভিডিও সাইরে হালাইছি, আবার আপনি ওটা আটকাইছেন গেলে আপনি ওটা ছাড়েন নাকি?
না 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 ওটা দেওয়া যাইব না, যেটা দেওয়ার ওটা দেওয়া হয়ে
না না ভাই, ওটা
এডিট করছেন নি?
গেছে, না কিচ্ছু করা হয় নাই, ওটা আইব না, ওটা মার্কেট ব্যান হয়ে গেছে, এটা দেওয়া সম্ভব না।
কিছুই করিনি। এটা চিন্তা করতে ভাই, ভিডিওটা ডিলিট করে দিব, ভিডিওটা ডিলিট করে দিব, এটা কোনো ছাড়ন যেত না।
বুঝছেন কি কইতাম? ভিডিওটা বানাইছি খুব কষ্ট করে, আমাদের সাথে আরো দুই একজন কষ্ট করছে, ঠিক আছে?
পঞ্চাশ টাকা খরচ হয়েছিল।
তো আয় মাসুম ভাই, আপনি এটা টানেন, আমরা জঙ্গলটা ঘুরে আসি, ঠিক আছে?
আইসি জঙ্গলে, জঙ্গলে নাকি মঙ্গল, এর জন্য মঙ্গল খুঁজতে আইছি, প্লাস লগে ভিডিও বানাইতে আইছি। জঙ্গল দিয়ে কতটুকু মঙ্গল খুঁজে কয়টা ভিডিও বানান যায়।
এই যে আমরা আজকে দেখেন কিসের মধ্যে যাইতেছি, এটা কি ক্ষেত কি?
এটা হইলো ভাই চিপাই না, এটা হইলো জঙ্গল, জঙ্গলে মঙ্গল। এই যে আছি এখন আমরা কফি খেতে, এটা অনেকটাই এখন মানে কফি শেষ হয়ে গেছে। এবার তো আসলে আহ কফির যারা মানে প্রজেক্ট করছে এটা লস প্রজেক্ট হইছে, তো এটা ওইরকমই একটা লস লস প্রজেক্ট হইছে।
ব্যবসায়ী আছিল।
তো আমরা এখানে আছি। হ্যাঁ, তো এটা আর কি অবস্থা।
ও মাই গড, ঘুরেন কেমন করে।
ঘুরন লাগে না মাঝে মধ্যে, ঘুরে ঘুরে তো সব দেখতে হয় না।
তো যাই হোক, এই যে ভিডিওটা কিন্তু ছাইরা দিব, সবাই কিন্তু ভালো করে দেখবেন, ঠিক আছে? আর ভালো রেসপন্স করবেন
আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন ভিডিও চান। আপনারা যদি কিছুটা সহযোগিতা করেন আমাদেরকে, তাহলে আপনাদেরকে ওরকম ভিডিও আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
আমাদের কাছ থেকে।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন ভিডিও ভালো লাগে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।